বাবা,
ভিখারির বাচ্চা কোথায় চলে গেছিলি?
বাবা আজকে তোমার বার্থডে, তাই জন্য আমি কেক আনতে গিয়েছিলাম।
কে কানতে গেছিল? বেশি ভালোবাসা দেখানোর দরকার নাই।
এমনি
তো জন্মের পর মাকে হারাইছে, এখন আমার ঘরে বসে বসে খাচ্ছে। চল সর, আমি তোর সাথে বার্থডে পালন করবো কেন? আমার ছেলে আছে না, আমি আমার ছেলের সাথে বার্থডে পালন করবো। যা ওইদিকে যা। আরে বাবা, আমাকে 100 টাকা দাও, আমার আজকে বার্থডে না, আজকে কেক আনার জন্য মনে হয় চাচ্ছে। আরে বাবা, টাকা কেন লাগবে?
আছে।
আরে বাবা, মার্কেটে নতুন খেলনা এসেছে, সেটা আমি কিনতে যাব। এই নাও। আমার ছোট ভাই আসতেছে, ওর মনে হয় বার্থডের কথা মনে আছে। ভাইয়া 500 টাকা দাও, আজকে পার্টি আছে। আরে নে ভাই, এই নে 500 টাকা। আরে হ্যাঁ, আজকে আমার বন্ধুর বার্থডে, ওকে পার্টি দিব। ঠিক আছে, বন্ধুর বার্থডে মনে আছে, ভাইয়ের বার্থডে মনে নাই।
হ্যাপি বার্থডে বাবা, হ্যাপি বার্থডে বাবা।
মেয়েদের নাচের ভিডিওতে তো ঠিকই লাইক সাবস্ক্রাইব করো।
আজকে দেখি মমতাময়ী মায়ের এই ছবিটাতে কয়জন লাইক সাবস্ক্রাইব করো। আর যারা লাইক সাবস্ক্রাইব করবা তারা কমেন্টে I love you মা লিখে যাবা।
কৃপা।
হ্যাপি বার্থডে বাবা।